হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি গলা ছেড়ে তোমাদের সাথে কথা বলতে চাই, কিন্তু কি বলো তো, আমাদের নিজের বাড়ি না, সত্যি কথা যেটা, নিজের বাড়ি হলে আমি গলা ছেড়ে তোমাদের সাথে কথা বলতাম। তো চারিধারে ঘর ভাড়া আছে আর চারিধারে ভাড়াটিয়া। তো আমি যদি জোরে জোরে চিল্লাই তাও হলে কারো অসুবিধা হতে পারে, তাই জন্য আমি তোমাদের সাথে গলা ছেড়ে মানে কথা বলতে পারি না, মন খুলে কথা বলতে পারি না, আমার খুবই কষ্ট হয় ভিতরে ভিতরে। তোমরা হয়তো জানো না, আমি ছোটোবেলায় খুবই চিল্লাতাম, ঠিক আছে, প্রচুর চিল্লাতাম ছোটোবেলায়। আর এত চিল্লাতাম মানে কি বলি, গ্রামের মানুষের আশেপাশে মানে জেঠুরা তারপরে কাকুরা যারা ছিল অস্থির হয়ে যেত যে এই মেয়ে না কোথায় গিয়ে পড়বে তার ঠিক নেই, এত চিল্লায় গলা ছেড়ে। হুম তো সেই মানুষ আমি একদম সাউন্ড একদম কম হয়ে গেছে এখন। কেন জানো? যখন থেকে এই সাত আট বছর ভাড়ায় আছি না, তখন থেকে পুরো মানে আমার মুডটাই অফ হয়ে গেছে আর খুবই কষ্টে আছি। ছোট্ট ঘরের মতো আমি মন খুলে কারোর সাথে কথাও বলতে পারি না, আর তোমাদের সাথে যে একটু কথা বলবো তাও আমি চিল্লে কথা মানে যে একটু ভালোভাবে কথা বলবো তাও বলতে পারি না। যে জন্য আজ ভিডিওটা আমি বানাচ্ছি। তো আমি সবে হচ্ছে খেয়ে উঠেছি, তো মানে একটু বলবো বলবো ভাবছিলাম যে একটু শেয়ার করারই দরকার বন্ধুদের সাথে বা সমস্ত ফ্রেন্ডস ইউটিউব ফ্যামিলির সাথে। তো আমি ঠান্ডা বাবা ফ্রিজ থেকে বের করেছি, পুরো দাঁত পড়ে যাচ্ছে মনে হচ্ছে, দাঁত অবাস হয়ে গেছে, পড়ে যাস না এখানে দাঁড়া। তো আমি যে ইউটিউবটা করছি, ইউটিউবে ইউটিউবে এসেছি, ঠিক আছে, আমি ইউটিউবে এসেছি বা ইউটিউব করছি, এটা কিন্তু সত্যি বলছি কারোরই পছন্দ না। মানে আমার বর মহাশয় আগে বলি, ঠিক আছে, আমার বর মহাশয়ের তো একদমই পছন্দ না, হ্যাঁ, আর আমার শ্বশুরবাড়ির লোকেরও তো পছন্দ না। এই নিয়ে কিন্তু অনেক কথা, অনেক গুঞ্জন, অনেক কিছু, মানে অনেককে কানাঘুষিও হচ্ছে আমাকে নিয়ে। তো বলছে হ্যাঁ পড়াশোনা শিখেছে, তারপরে নার্সের ট্রেনিং দিয়েছে শুনেছি, কিন্তু ওই সমস্ত করতে পারছে না, ইউটিউব করতে হলো, বাড়ির বউ বাইরে গিয়ে বাইরে হচ্ছে দশজন দেখবে ভিডিও, মানে এতটাই ইয়ে হয়ে গেছে, এতটাই মানে খারাপ যারা ইউটিউব করে বা যারা ভিডিও করে তারা নাকি খুবই খারাপ, ঠিক আছে। তো আমিও খুবই খারাপ হয়ে গেছি, আর আমার বরমশাই তো করতেই দেবে না, খুবই মানে উল্টোপাল্টা ভাষা আর উল্টোপাল্টা মানে বলতো, কী বলতো, মেন আমার দেখো বাচ্চা হয়ে গেছে, আমি বাইরে গিয়ে কোনো কাজ করতে পারছি না, মেন একটা সমস্যা। আমি হ্যাঁ নার্সের ট্রেনিং দিয়েছি, আমার সার্টিফিকেট আছে, আমি মনে করলে আমি সার্টিফিকেট নিয়ে আমি ঢুকে যেতে পারি, কাজ করতে পারি। আমার বোনের সাথে দিয়েছি, বোন কাজ করছে, বোন আর আমি দুজনেই দিয়েছিলাম, ও কাজ করছে, আমি কাজ করতে পারতাম না বলো। কিন্তু কী বলো তো, বিয়ের পরে আমার বাড়ি থেকে বাইরে কোনো কাজ করতেই দেবে না। তারপরে বিয়ের দেড় বছর দু বছরের মাথায় বাচ্চা হয়েছে, বলছে যে বাচ্চাকে মানুষ করতে হলে তোমাকে বাড়ি থাকতে হবে, আর বাইরে গিয়ে মেয়ে ছেলেপেলে কোনো কাজই হবে না। তো ঠিক আছে, মানলাম মেয়ে ছেলেপেলে বাইরে গিয়ে কাজই হবে না। তো পড়াশুনো করেছি, একটা মানে ইচ্ছা ছিল যে নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব, কিন্তু সেটা হলো না, সেটা চায় না সবাই। হুম, কিন্তু এইখানে আমার মাই বলেছে যে ঘরে বসে তো সবাই ইউটিউব করছে, তা তুই কর। হ্যাঁ, না বলছে যে বড় মা তুমি ইউটিউব করো, আমাকে বড় মাই বলে ডাকে, আমার বাবা তো নেই, বাবা মারা গেছে, বাবাও বড় মা বলে ডাকতো, ঠিক আছে। গলাটা বসে গেছে একদম। তো যাই হোক, এখন মানে এই এইটাই বলার ছিল যে আমি না পুরো মানে কি বলতো, আমার মা একটুখানি বলেছে যে তুই ইউটিউব কর, কোনো অসুবিধে নেই। মা তুমি ইউটিউব করো, কোনো অসুবিধে নেই, কেন তুমি তো বাইরে যাচ্ছ না, তুমি তো ঘরে বসেই ইউটিউবটা করছো। তো বুঝতে পারছো, মন যদি একবার ভেঙে যায়। তো আমি ভিডিও করছি, কিন্তু আগে আগে তো জানতাম না শর্ট ভিডিও কীভাবে করতে হয়, তারপরে ব্লগ কীভাবে করতে হয়। আমি আমার কাছে স্ক্রিন টাচ ফোনই ছিল না, যেটা সত্যি কথা। ঠিক আছে, আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, এখানে মেঘটা করে আছে ঘরের মধ্যে। তো আমার কাছে সত্যি কথা যেটা মানে একটা কি বলি, স্ক্রিন টাচ ফোন ছিল না। হুম, যেটা বলে মানে ফোনটা কী করে আসে যায় সেটাই আমি ধরতে পারতাম। তো এখন তারপরে মানে ও আমার রাজের যখন মানে লকডাউন পড়ে গেল, লকডাউনে তো যেতে পারতো না, তখন পুরো আন্টিরা স্কুল থেকে বলে দিয়েছিল যে যে সবাইয়ের মানে হ্যাঁ, ফোন আছে কি না ঘরে সেটা জিজ্ঞেস করেছিল, মানে এফ এম এস করে হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, আর এইভাবে ক্লাস নিতে হবে ওদের, না হলে এরা পাশ করবে না। তো আমরা হচ্ছে আমাদের ফোনেই, আপনাদের যদি ফোন না থাকে তো আপনারা একটা করে ফোন কিনে নিন, আর বেসরকারি স্কুল বুঝতেই পারছো, তো এই জন্য একটা ফোন কিনে দিয়েছিল। হুম, অপো ফোন, যাই হোক, তো অপো ফোন ভুল বললাম না কি জানি না, যাই হোক, এবার কিনে দিয়েছিলো। সেই ফোনটা চাপতে চাপতে তারপরে আমি একদিন মানে রাতে ঘুম আসছিল না, দেখি যে ফোনটা একটু দেখি তো, মানে ফোনে গান টান হয়, এই এই ব্যাপার, কিন্তু গান হয় গান হয় কী ব্যাপার স্যাপার অত আমি জানতাম না, সত্যি কথা যেটা। তারপর থেকে দেখি যে এরকম ভিডিও করছে, একদিন একটা ব্লগ দেখি যে এরকম টাকা পেয়েছি ইউটিউব থেকে, এরকম এরকম ব্যাপার। আমি বলছি কী, আমি পুরো মানে কি বলবো, আকাশ আমার মানে সামনে যেন ভেঙে পড়েছে, মানে মাথায় যেন মানে ঢপ করে এসে পড়েছে। আমি বলছি ইউটিউব থেকে টাকা পায়, মানে ফোন আবার ফোনের মধ্য দিয়ে টাকা আসে, এটা আবার কী করে সম্ভব? ঠিক আছে, এবার মানে আমি বলছি তাহলে এটা কী করে সম্ভব? এবার আমি তো সত্যি কথা বলতে কিছুই জানতাম না, কী করে ইউটিউব খুলবো কী করবো। একদিন মানে পুজোর সময় বাপের বাড়ি ডেকেছে, তো দুর্গাপুজোতে আমি বাপের বাড়ি গেছি, ঠিক আছে। গিয়ে বলছি কি ভাই আমার একটু ইউটিউবটা খুলে দিবি, সবাই করছে। তো বলছে কি না ওসব করতে হবে না। তা আমি বলছি করতে হবে না। তারপরে ভাইয়ের একটা বন্ধু এসে বলছি কি দেখ তো ইউটিউবটা খুলে দিতে পারিস কি না, আমার একটু করার ইচ্ছা, ইউটিউবটা আমি করবো। তা বলছে ঠিক আছে দিদি আমি একটু চেষ্টা করে দেখি। তা ও মানে আবার ফোনে কীভাবে খুলতে হয় কীভাবে ইয়ে, ও একটু মানে বুদ্ধিমান ছেলে, তো ওই সবগুলো দেখে আমাকে খুলে দিয়েছিল। সত্যি কথা যেটা মানে ও না বলেনি, আমার ভাই না বলেছিল, কিন্তু ও না বলেনি, ও খুলে দিয়েছিল। বলছে দিদি এইভাবে এইভাবে। তা আমি বলছি কি ভিডিওগুলো কীভাবে বানিয়ে ছাড়বো? তো ভিডিওগুলো বললো যে ভিডিওগুলো হচ্ছে এইভাবে এইভাবে বানিয়ে ছাড়তে হবে, কিন্তু অন্য একটা মানে ইয়ে আমি ডাউনলোড করেছিলাম, ঠিক আছে। এবার অন্য একটা ইয়ে ডাউনলোড করার পরে সেটার থেকে মানে ভিডিও করছি, কিন্তু সব ভিডিওগুলোই কপিরাইট কপিরাইট কপিরাইট। আমি বলছি যে কী করে ভিডিও বানাবো, আমি তো মানে মাথা মুন্ডু কিছু মানে ঠিকই হচ্ছে না, আমি বলছি কপিরাইটও উঠছে। তারপরে মানে একদিন কম্পিউটারে ঘরে গেছি, মানে আমি সত্যি খুবই চেষ্টা করেছি, প্রচণ্ড চেষ্টা করেছি, আর নিজে একা একাই কম্পিউটারে ঘরে গেছি, গিয়ে বলছি কি দাদা একটু আপনি ইউটিউব সম্বন্ধে কিছু জানেন? তা বলছে যে ইউটিউব সম্বন্ধে আমি তো জানি না, কিন্তু কী অসুবিধা কী সেটা বলো, আমি চেষ্টা করছি। তা আমি বলছি অসুবিধা মানে আমার এটা মানে যে কটা ভিডিও ছাড়ছি না সব কপিরাইট উঠছে, আর মানে শর্ট ভিডিও আর ব্লগ তো আমি ছাড়তে পারছি না, জানি না অতটা। তা বলছে কি দেখি তা কীভাবে কি, তারপরে ওই মানে দাদাটা দেখিয়ে দিয়েছিল যে এইভাবে ভিডিও ছাড়বে, মানে ইউটিউব থেকেই শর্টের ইয়ে এভাবে চেপে এভাবে ভিডিও ছাড়বে, থাম্বনেল এঁটে এইভাবে করে দেবে টুকটাক। তা একেবারে কোনো কিছু মাথায় ঢোকে বলো, একেবারে তো অনেক মানে অনেকটা আমার মনে হচ্ছে যে পুরো সব কিছু নতুন লাগছে। আমি বলছি কীভাবে করবো কীভাবে করবো। তারপরে আমাকে যেভাবে যেভাবে বলে দিয়েছে আমি সেভাবে সেভাবে যেগুলো মনে আছে সেগুলো করি, আর যেগুলো মানে মনে থাকবে না, মনে হচ্ছে যে এগুলো মনে রাখতে পারবো না, সেগুলো কী করেছি আমি লিখে নিয়েছি, ঠিক আছে। আমি এখানে একটু জোরে জোরে কথা বলছি তো সাইডে সব মানে শুনছে, ঠিক আছে। কিন্তু দেখো কিছু করার নেই, আমার তো কিছু কিছু বলা কথা বলারও আছে তোমাদের সাথে। যাই হোক, এবারে এইভাবে এইভাবে আমি ভিডিওতে আসছি, আমি ভিডিওতে এসেছি, তারপর ভিডিও করছি টুকটুক করে, কিন্তু কোন ভিডিও আমার জানি না, স্বপ্নেও আমার ভিডিও কোনো ভাইরাল হবে কিনা। আর ভাইরাল হওয়ার মানে কি বলতো, সবার ভাগ্যে সব কিছু না। একটা কথা আমি মানে যেটা আমি এখন দেখছি যে যাই কিছু ভিডিও তো ছেড়েছি, কিন্তু কি বলতো যার কপালে কি মানে খারাপ প্রথম থেকে, এ মানে এই চার আঙুল কপালটা তো সবার ভালো হয় না। হুম, তো যার কপাল খারাপ তার খুবই মানে সব সব পদে পদে তার মানে খারাপই হয় সব কিছু। তো এখনও ভিডিও করছি, একটা ভিডিও ভাইরাল হয়নি, জানি না, আমি মনে হয় ভিডিও ভালোই করতে পারছি না, তো কেমন হচ্ছে আমি নিজেও জানি না, হ্যাঁ কিছুই জানি না, তবু করার চেষ্টা করছি। যাই হোক, এখন আমি ভিডিও করছি, কিন্তু কি বলো তো, এখন মানে ফোনটা যে ধরবে, একটু বাইরে ঘুরতে যাবো কি একটু শর্ট ভিডিও করবো, একটু ফোনটা ধরে দেবে বা একটু ব্লগ করবো ফোনটা ধরে দেবে, একদমই মানে বলে একদমই পারবো না ওসব। তাহলে বলো ভিডিওটা কী করে করব, আর আমি কত কষ্ট করে আর ভিডিও করতে পারি। আর তার উপরে না হচ্ছে ভিডিও একটা মানে সাবস্ক্রাইব, না হচ্ছে শেয়ার, না হচ্ছে লাইক। তো যাই হোক, জানি না আমি কতদূর মানে ছুটছি ছুটছি ছুটতে ছুটতে হোঁচট খেয়ে পড়বো কি না জানি না, কি আমি ছুটতে ছুটতে শেষ সীমান্তে পৌঁছে যাব তাও আমি জানি না। তো আমি আমার চেষ্টা চালিয়ে যাব, তো যতটা সম্ভব আমি নিজেকেও ব্লগ করার সময় আমি নিজেকে দেখানোর চেষ্টা করব। আর আমি তো ভিডিওটা করি, ফোনটা ধরে রাখি যেহেতু, সেই জন্য আমাকে খুব একটা ভিডিও দেখতে পাও না তোমরা, তো আমিও চেষ্টা করব ভিডিওতে দেখার। তো আমি আজ সম্পূর্ণ তোমাদের যেটা বলছি, আজকে আমি একটা মেয়ে হয়ে সম্পূর্ণ একটা সংসার, একটা বাচ্চা আর একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সেটাও পুরোপুরি আমার উপরে। আমি সত্যি খুবই মানে ক্লান্ত হয়ে যাই মাঝে মাঝে। একটা ভিডিও করছি সেটা এডিট করার লোক নেই, একটা ভিডিও করছি সে ভিডিওটা ধরারই লোক নেই, তাহলে বলো কী করে সম্ভব? তো এটাই আজকে বলার ছিল। তো প্লিজ বন্ধুরা, তোমাদেরকে সবাইকে অনুরোধ করছি, তোমরা ভিডিওটা দেখো, ভিডিও আমার আমার ভিডিওগুলো দেখো, একটু পাশে থেকো। তোমাদের ঘরের মেয়ে, ঘরের বোন বা ঘরের সন্তানের মতো সবাই একটুখানি হেল্প করো, আমি যেন দাঁড়াতে পারি। আমি একা, আমি সত্যি একা। সবাই ইউটিউব করে দেখেছি, তো সবাই কত করে লোক থাকে, আমি শুধু ভাবি যে আমার কপালে এরকম। আর ওর বাপির টাইম পায় না, তো ডে নাইট ডিউটি আছে, তো টাইম পায় না। বাচ্চাটাও মানে আমি নিজেও টাইম পাই না, ওর যে স্কুল টিউশনি অনেক দূরে স্কুলটা দিয়ে এসেছি, আর বেসরকারি স্কুলে খুব চাপ, মানে ওর পাশেও বসতে হয়, তো ওকেও আমার দেখাতে হয়, আর টিউশনি দেওয়া আছে দুটো তিনটে, তো কম্পিউটার চারিদিক থেকে করে এতটা চাপ পড়ে। আর তারপরে মানে টুকটাক হাট বাজারও করতে হয়, আবার টুকটাক মানে সমস্ত সংসারে সমস্ত কাজকাম সেরে তারপরে আমি ভিডিওটা করি, এডিট করি। আমার এমনও হয় ভিডিও এডিট করতে করতে রাত আমার দুটো আড়াইটাও বেজে যায়, কী করব, আমার ঘুম পাচ্ছে, কিন্তু আবার সেই চোখে জল টল দিয়ে আবার উঠে বসে বসে ভিডিও এডিট করি। কিন্তু এই এত কষ্ট করে করছি, কোনো ফল পাবো কি না আমি কিছুই জানি না, কোনো ফল পাবো তো আমি? আর এই ইউটিউব করছি না, সত্যি কথা বলছি, আমি ভগবান সেই উপরওয়ালা যদি থাকে সত্যিকারে আমার কষ্টটা দেখতে পায়, তবে অবশ্যই আমি দাঁড়াতে পারবো। আমার বুড়ো শিব বাবা ভোলেনাথ যদি আমার মাথার উপরে থাকে না, তো আমি অবশ্যই দাঁড়াতে পারবো। আমার সাহস আছে, আমি সেই সাহস নিয়েই কিন্তু এগিয়ে চলছি। আর তোমরা পাশে থেকো, তোমরা পাশে থাকলে। আর আমার মা সবসময় বলে যে ভিডিও বন্ধ করো না, কষ্ট করে হলেও একটা দুটো ভিডিও দিয়ে যেও।
তো আমার বাবার আশীর্বাদ যেন আমার মাথায় থাকে, আমার মায়ের আশীর্বাদ বা ভগবান মানে আমার মাথার উপরে যেন থাকে, তারা যেন আমাকে হেল্প, তারাও যেন আমাকে সবসময় যেন আশীর্বাদ করতেই থাকে, আমি যেন এক জায়গায় দাঁড়াতে পারি। আর তোমরা সত্যি তোমরা খুবই ভালো, তোমরাও ভিডিওটা দেখো পুরো দেখে, ভালো মন্দ, ভালো হলেও কমেন্টে জানাবে, খারাপ হলেও জানাবে, তাহলে আমি ভিডিওটা আরেকটু ভালো করার চেষ্টা করব। তো আজকে এইটুকু বলার ছিল, ঠিক আছে। আমি ফোনটা হাতে নিয়েই কথা বলছি আজকে সারাদিন ফোনটা হাতে নিয়েই কথা, মানে কাজ কাম করে সবে খেয়ে এসে বসেছি। তো আমি বললাম যে একটু কথা মানে না বললে না হবেই না। তো এগুলো তো জানানোরই দরকার যে আমি ভিডিওটা কীভাবে করছি। অনেকে মনে করে যে মানে শর্ট বিশাল মানে ইয়েতে করে, কিন্তু সবাই হেল্প করে, সবাই এ করে, কিন্তু না, আমাকে কেউ হেল্প করে না, কেউ হেল্প করে না। আমি নিজে নিজেই ভিডিও বানাই, নিজে নিজেই এডিট করি, নিজেই সব করি, সংসারের কাজ, বাচ্চা সামলানো, হাট বাজার, টুকটাক বাড়ির মানে বাড়ির সমস্ত কাজ সব কিছু আমি একা হাতেই করি পুরো, মানে আমার কেউ হেল্প করার লোক নেই। তো ভিডিওটা পুরো দেখো। আর আমি বেশি অনেকটা টাইম হয়ে গেছে, তাই চোদ্দো পনেরো মিনিট হয়ে গেছে, আর বেশি বললাম না। তো এইটুকুই বলার ছিল। তো সবাই পাশে থেকো বন্ধুরা, সবাই সাথে থেকো, আর সবাই সুস্থ থেকো, ঠিক আছে। তো এখন আমি রাখছি, টাটা সবাইকে।